আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব আলু দিয়ে মুরগির ঝোল। কম বেশি তো এমনি মাংস রান্না করি, তো আজকে আলু দিয়ে মাংসের ঝোল করব। এজন্য কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ, তেল দিয়ে এখন এগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো লবণ দিয়ে এখন কিছুক্ষণ এগুলো ভেজে নেব। এরপরে দিয়ে দেব আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা দিয়ে আবার এগুলো মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে পানি দেব, বেশি পানি দেওয়া যাবে না। অল্প পরিমাণে পানি দিয়ে এভাবে কষিয়ে নিয়ে আবার অল্প একটু পানি নিয়ে এই যে একটু কষিয়ে নিয়ে দারুচিনি, সাদা এলাচ, লং সব কিছু মশলা দিয়ে এখন এগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এই যে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এরপরে ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে দেখুন অল্প একটু পানি ছেড়ে দিয়েছে। এখন মাংসটি কিছুক্ষণ কষাতে থাকবো। এই যে দেখুন তেল বেরিয়ে গেছে একটুখানি। এরপরে এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলু দিয়েও পাঁচ ছয় মিনিট কষাতে থাকবো। এই যে দেখুন অনেক সুন্দর কালার এসেছে। মাংস যত কষাবেন তত টেস্ট হয়। এরপরে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে এরপরে এভাবে নেড়ে চেড়ে আবার অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে একটু ঝোল ঝোল রেখে মাংসটি নামাবো। আবার পানি শুকিয়ে যাওয়ার পর আবার অল্প পরিমাণে পানি ঢেলে দেব। এই যে পানি ঢেলে দিয়ে আবার কিছুক্ষণ পর রান্না করার পর এই যে একটু ঝোল ঝোল রেখে নামিয়ে নিয়ে উপরে জিরার গুঁড়ো ছিটিয়ে দেওয়ার পর এই তো হয়ে গেল আমাদের মুরগির মাংস। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।